আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কোন নবী জীবনে কোনোদিন মেহমান ছাড়া আহার করেন নাই? উত্তর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পত্নীর নাম কি ছিল? উত্তর বিবি হাজেরা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পত্নীর নাম কি ছিল? উত্তর বিবি সারা। কোন নবী পর্বতের গুহায় ভূমিষ্ঠ হয়েছিল? উত্তর হজরত ইব্রাহিম আলাইহিসসালামে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা ছিল? উত্তর মূর্তি পূজক। কোন বাদশাহ লক্ষ লক্ষ কচি শিশু হত্যা করেছিল? উত্তর বাদশাহ নমরুদ। বাদশাহ নমরুদের দেহরক্ষীর নাম কি ছিল? উত্তর আজর। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম কি ছিল? উত্তর আজর। কোন নবীকে নবজাত শিশু অবস্থায় পর্বতের গুহায় রাখা হয়েছিল? উত্তর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফনের জন্য কোন কাপড় ব্যবহার করা হয়? উত্তর সাদা সুতার কাপড়ের তিন টুকরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেন? উত্তর হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হয়? উত্তর যে বাড়িতে তিনি মারা যান সেখানেই তাকে সমাহিত করা হয়। এই বাড়িটি ছিল মসজিদে নববী সংলগ্ন। কোন নবীর হাতের একটি আঙুল থেকে দুগ্ধ এবং আরেকটি আঙুল থেকে মধু নির্গত হইত? উত্তর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের। কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে নামিয়েছিলেন? উত্তর হজরত আলী, ফজল ইবনে আব্বাস, উসামা ইবনে জায়েদ এবং আব্দুর রহমান ইবনে আউফ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃতদেহ কে গোসল করান? উত্তর আউস ইবনে খাওলা, হজরত আলী ও হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম নবুয়াতের আগে হিলফুল ফজল নামে একটি যুব সমিতি গঠন করেছিলেন, কিন্তু নবুয়াতের পর তার বাহিনীকে কী নাম দেওয়া হয়েছে? উত্তর হিজবুল্লাহ, মানে আল্লাহর যোদ্ধা বা দল। কোন নবীর সর্বপ্রথম গোঁফ, দাড়ি ও চুল সাদা হয়েছিল? উত্তর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন তথ্য লাভ করুন। ধন্যবাদ।